তাসনিয়া ফারিণের মানবিক আবেদন। গত শুক্রবার ইউটিউব চ্যানেল প্রাঙ্ক কিং এর একটি নাটকের শুটিংয়ে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনা ঘটে। ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়ার সময় লাইট ও জেনারেটর বাহী একটি গাড়ি দুর্ঘটনায় কবলে পড়ে। এতে ৫ জন গুরুতর আহত হয়। এর মধ্যে সবচেয়ে সংকটাপন্ন অবস্থায় আছেন লাইটম্যান সহকারী রবিন। এরই মধ্যে গত সোমবার জাতীয় অর্থোপেডিক হাসপাতালে চিকিৎসাধীন রবিনের একটি হাত কেটে ফেলা হয়েছে, একটি পাও ঝুঁকিতে রয়েছে। রবিনের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য প্রয়োজন আর্থিক সহায়তা। এই লাইটম্যান সহকারীর বর্তমান ও ভবিষ্যৎ বিবেচনার পাশে থাকার অনুরোধ জানিয়েছেন শোবিজের তারকা থেকে বিভিন্ন সংগঠন। রবিনের সাহায্য মানবিক আবেদন জানালেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। ঘটনার বর্ণনা দিয়ে বুধবার এক ফেসবুক পোস্টে ফারিন লিখেছেন, আসসালামু আলাইকুম, ফিল্ম অ্যান্ড মিডিয়া লাইটম্যান অ্যাসোসিয়েশনের সদস্য লাইটম্যান রবিন গত ৪ সেপ্টেম্বর ভোর রাতে শুটিংয়ের কাজে টাঙ্গাইল যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্ট হয়ে বর্তমানে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ইতিমধ্যে গত ৮ তারিখ তার বাঁ হাত কেটে ফেলা হয়েছে এবং তার বাঁ পাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, হয়তো এটাও বিচ্ছিন্ন হতে পারে।